অনেক দিনের আগের কথা, সুন্দর একটা সোমা গেরামে কাজ কাটারি থাকত। নিজে কাজ করে খুশি থাকত। ওর কাছে বেশি পয়সা ছিল না, ওর জীবনে তাও ভালোই চলছিল। রামুর পরিবারে ওর বউ আর দুই বাচ্চা ছিল। রামু সেটের ওখানে খড়ি কাটা কাজ করছিল। খড়ি কাটা বদলে রামুকে পয়সা দিত, আর রামুর ওই পয়সায় সংসার চলত।
সুমন, আমি কাজে যাচ্ছি, এমনি আজকে অনেক দেরি হয়ে গেছি, তুমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসবা।
ঠিক আছে, দিয়ে আসবো। কিন্তু মনু আর চিঙ্কি দুদিন থেকে বলছে স্কুলের টিচার পয়সা চাচ্ছে।
হ্যাঁ, তাহলে দিয়ে আসো স্কুলের ফিস।
হ্যাঁ, যেটা টাকা তুমি আনছো সেই টাকা তো সংসারে চলে যাচ্ছে, কি করে দিব আমি স্কুলে ফিস? তুমি যে কাজের টাকা নিয়ে আনো ওই টাকায় বাচ্চাদের ফিস কি করে দিব? তোমাকে বলছি আমি সেটলালকে বেতন টাকা বাড়াতে বলবা। দিন পর দিন খরচা বেশি হয়ে যাচ্ছে। বাজারে যদি সবজি আনতে যায় তো সবজির দাম আকাশ ছুঁয়ে নিচ্ছে। বাচ্চাদের খরচা, ঘরের খরচা, তো কম টাকায় কি করে সংসার চলবে?
ঠিক আছে, আজকে আমি বেতনের টাকা বাড়াতে বলবো।
ওটুক বলে রামু কাজ করতে চলে গেল।
শোনো ভাই, আজকে তো কাজের টাকা দেবে। দেখো আজকে সেট লাল কোনো বাহানা করবে, যে কোনো বাহানা করে পয়সা কমায় দেবে। আগে বার তো কাজের টাকা থেকে হাফ পয়সা কাটেনি ছিল। লালচান যে কাছ থেকে দুইশো টাকা নিয়েছিলাম সুতো আসলে টাকা নিয়েছিলাম হাজার টাকা হয়ে গেছে, ওই জন্য তোমার কাছ থেকে হাজার টাকা কাটলাম।
হ্যাঁ হারিয়ে ভাই, তুমি ঠিক বলছো, এ সেট লালচান এক নম্বরের চালাক মানুষ হয়। একটা তো ডবল কাজ করাই ঠিক মতন পয়সা দেয় না।
হ্যাঁ ভাই, আমারও পয়সা কাটছিল। হ্যাঁ, আমি দুদিন ছুটি করেছিলাম যখন আমার মেয়ে অসুখ হচ্ছিল। এটার ফায়দা উঠায় লালচাঁদজি আলহা পয়সা কাটে নিল।
এ ভগবান, শেঠজি এ মাসে সব টাকা যদি দিয়ে দেয় আমাকে, বাচ্চাদের স্কুলের পয়সাও দিতে হবে আবার।
সবাই তারপর কাজে লেগে গেল। কাজ শেষ করার পর সেট লাল কাছে গেল।
শেঠজি, মাস জমে গেল, মাসের টাকা দাও আমাদেরকে।
দেখো ভাই, আমার কাছে দেওয়ার মতন কোনো পয়সা নাই। এখনো মাল বিক্রি হয়নি, সব মাল গোদামে পড়ে আছে। কালকে নাহলে পরশু দিন সবাইকে পয়সা দিয়ে দেবো।
দেখো শেঠজি, আমাদের কাছে এক পয়সাও নাই, আবার ঘরের বাজার করতে হবে আমাদেরকে, বাচ্চাদের ফিস দিতে হবে আমাকে।
আমি তো বললাম আমার কাছে পয়সা নাই, আজকে নাহলে কালকে দিয়ে দেবো।
সব কাঠ কাটারিরা নিরাশ মনে বাড়ি চলে গেল।
ওগো, কত পয়সা নিয়ে আসলা?
সুমন, এবার কোনো পয়সা পাইলাম না। শেঠজি বলল এক দুদিন পর পয়সা দিয়ে দিবে।
মাসের টাকা দিল না, তুমি তো জানোই স্কুলের টাকা দিতে হবে। স্কুলের টিচার বলে দিছে টাকা যদি না আনিস বাচ্চাদেরকে বাড়িতে বসাই রাখবে। বলো আমি কি করব?
আমি কি করব সুমন, শেঠজি ঠিক টাইমে পয়সা তো দেয় না, এক দুদিন না পার হলে কিছু করতে পারবো না।
এরকমই দুদিন পার হয়ে যায়। দুদিন পর সেটলাল সবাইদেরকে পয়সা দিচ্ছে।
এনে হাড়িয়া, আগের মাসের পয়সা।
সেঠজি, এটা তো মাত্র দুই হাজার, আমি তো এটা মাসে তিন হাজার টাকা কাজ করছি।
কাজ তো করছিস, এক দুই ঘন্টা তো আরামও করছিস, ওই জন্য কাটছি।
আচ্ছা সেঠজি, তুমি তো বলেছিলা আট ঘন্টা কাজ করলে তিন হাজার টাকা পাবো। আমি তো আট ঘন্টা কাজ করলাম, এক ঘন্টা আরাম।
দেখ হারিয়া, আমাকে হিসাব কিতাব শেখাস না। এই যে নে দুই হাজার টাকা রাখ, আর যদি না নিস অন্য জায়গায় কাজ দেখে নে।
বেচারা হারিয়া ওটা পয়সা নেওয়ার ছাড়া আর কোনো উপায় ছিল না। হারিয়া চুপচাপ পয়সা নিয়ে নিল।
এই নে রামু, তোর আড়াই হাজার টাকা।
আচ্ছা শেঠজি, আমার তো তিন হাজার টাকা হচ্ছে, আড়াই হাজার টাকা তো না। আমি তো কোনো ছুটিও করি নাই, না করছি আরাম। আমি তো সব কাজ ঠিক মতনই তো করছি।
হ্যাঁ, কাজ তো করছিস, বাজারে খড়ির দাম অনেক কমে গেছে, ওর জন্য কম পয়সা পাবি যতক্ষণ না বাজারের খড়ির দাম বাড়ছে।
আচ্ছা শেঠজি, কথা তো তিন হাজার টাকার হয়েছিল না, আড়াই হাজার টাকায় কি করে ঘর চালাবো আমি? বাচ্চাদের স্কুলে ফিস দিতে হবে। শেঠজি, তুমি সব পয়সা দিয়ে দাও আমাকে।
তুই আড়াই হাজার টাকায় পাবি, কাজ করবি তো কর, নাহলে অন্য জায়গায় খুঁজে নে।
বেচারা রামু পয়সা নেওয়ার ছাড়া কোনো উপায় ছিল না।